নমস্কার সবাই, কেমন আছো সবাই? আশা করতেছি সবাই ভালো আছো। আমার পুরানা দিনের নতুন একটা ব্লগে তুমগো সবাই স্বাগত। সকাল বাজে এখন ওই 7:30, আর 7:30টার সময় উঠে আমি এখানে দেখো কতগুলো মটর আর আলু সিদ্ধ করতে বসায় দিতাছি। দিনটা আছিল বুধবার আর আছিল চাকা বন্ধর দিন। হ্যাঁ, মানে কইলামই তো পুরানা দিনের ব্লগ, তো পুরানা দিনের ব্লগটা তোমার কাছে শেয়ার করতেছি। সকালবেলা উঠে মটর আলু সিদ্ধ করে বানাইলাম ঘুগনি, রুটি আর চা। মানে মানুষটার খুব ইচ্ছা হইতেছিল ঘুগনি খাইবো, তার লিগে ঘুগনি আর রুটিটা করলাম। আর এখন আমরা নিয়ে বসে পড়ছি সকালের ব্রেকফাস্ট, যা বানাইছি আর কি, সবাই খায়া নিছে, শুধু আমার খাওয়াটা বাকি আছিল। এখন আমি বসে বসে খাইতেছি। আর হ্যাঁ, তোমার কাছে আমি এখন আর ওই ডেলি রুটিন ব্লগগুলো বহুত দিন ধরে শেয়ার করি না, কারণ কোনো জায়গায় মানে স্পেশালি কোনো জায়গায় যাওয়া, কোনো কিছু করা, ওই জিনিসগুলো আজকাল তোমার কাছে শেয়ার করি। আমি ডেলি ব্লগ এখন আর শেয়ার করি না। তো ভাবলাম যে একটা ডেলি ব্লগ তোমার কাছে শেয়ার করা যাক, তার লিগে আজকের এই ব্লগটা তোমার কাছে শেয়ার করতেছি। সকালে খাওয়া দাওয়া হওয়ার পর মানুষটা গেছিলো বাজারে, বাজার করে আনছে। এখানে নিয়ে এসে কিছুটা মাটন, কারণ মেয়ে খাইতে যেতেছিল। আর মা এখানে সবজি টবজি কাটতে দিতেছিল, ওদিকে মাছ আনটান করে পূজাও দিয়া ফেলাই। তারপর সকালে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে ভাবলাম এবার রান্নাটা করা যাক। তার লিগে আইসা এখানে ডাইল সিদ্ধ বসায় দিছি। অ্যাকচুয়ালি আজকে মাটন হইলেও আমার ঘরে ডাইল হইব, তোমরা তো জানোই আমার মানুষটা মাটন খায় না, তো ওর লিগা অন্য কিছু রান্না করতে লাগবো। তার মধ্যে থেকে ডাইলটা কম্পালসরি, কারণ আমার মানুষটা ডাইল খেতে খুব ভালোবাসে। তো ওদিকে ডাইল হইতেছে, এদিকে আমি ভাতটাও বসায় দিছি, তো ভাতও হইতেছে। আর ডাইলটা সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি সম্বারও দিয়া দিছিলাম। তো আমার ডাইলটাও কমপ্লিট। এখন চলো আমি একটু বাগানে যাবো, মানে আমার যে একটা ছোট্ট সবজি বাগান আছে ওই বাগানটাতে যাবো। তার কারণ হইলো আমার বাগান থেকে আজকে একজন নতুন সদস্যর সাথে তুমগো পরিচয় করাম। পরিচয় বলতে, ইনি তো কবের থেকে আমার বাগানে আছে, তবে তুমগো কাছে শেয়ার করা হয় নাই। আর এনারে আমি পাশের বাড়ি এক বৌদির থেকে আনছিলাম, উনি মানে আমার বৌদি, পাশের বাড়ি বৌদি আর কি, একটা ছোট্ট ডাল দিছিল, ওই ডালের থেকে ওনার জন্ম, আর অনেকখানি হয়ে গেছে এতদিনে। আর ওনার সাথে পরিচয় করানোর আগে এখন তুমগোর সাথে আরেকজনের পরিচয় করাই। এই যে একটা লঙ্কা গাছ দেখতে পাইতেছো, এই লঙ্কা গাছটা, এটা এখনও লঙ্কাটা বাইরে নাই, ফুল হইছে। যখন লঙ্কাটা বাইরেব অবশ্যই তোমার সাথে দেখামু কি লঙ্কা। আর যারা বুঝতে পারছো এটা কি লঙ্কা, তোমরা প্লিজ কমেন্টে জানাইবা, দেখি কার কারটা মানে শুদ্ধ হয়। যাই হোক, এই যে কইলাম যে নতুন সদস্য, নতুন সদস্য হইলো পুদিনা পাতা। আমি একটা ডালের থেকে এতটুকু করছি আর কি, গাছগুলো এতটা বড় হয়েছে, এখনও খাওয়া হয় না। আজকে ফার্স্ট টাইম আমি গাছের থেকে পুদিনা পাতা তুলতেছি। আর পুদিনা পাতা, উফ, গন্ধটা মারাত্মক, আমার যে কি ভালো লাগে, কি যে ভালো লাগে, মানে আমি গন্ধেই ভাত খেয়ে ফেলাম। তো আজকে চাটনি হইব, আমার মানুষটার ইচ্ছা, আজকে চাটনি খাইবো। আর আমিও খুব ভালোবাসি। তবে খাওয়ার প্রতি ছোটোবেলা থেকে আমার কোনো অসুবিধা আছিল না। মানুষে কয় না ছোটো বাচ্চা থাকলে সবজি খায় না, এটা খায় না, ওইটা খায় না, আমার কোনো দিনও এইসব ঝামেলা ছিল না। আমি সব কিছুই খেতাম, কচুর থেকে ধইরা ভেন্ডির থেকে ধইরা সব কিছুই খাই, এখনও খাইতেছি, মানে ছোটোবেলা থেকেই খাই। তবে হ্যাঁ, খাওয়ার মধ্যে খাইতাম না মিষ্টি কুমড়াটা, কিন্তু বিয়ার পরে ওইটাও আমি খাওয়া শিক্ষা ফেলাইছি। তবে খাওয়া লওয়া সবজি টবজি আমার কাছে সব কিছুই প্রিয়। তবে হ্যাঁ, মাছের মধ্যে কিছু মাছ আমি খাই না, আমার ভালো লাগে না খাইতে, ওইটাই আমার বাস, বাদ বাকি আমার কোনো কিছুতে বাস নাই। তবে পুদিনা পাতার চাটনিটা যে আমার সব সময় ফেভারিট, মানে আমার যে কোনো কিছুর লগে, পকোড়ার লগেও যদি পুদিনার চাটনি দেয় আমি ওইটাই খাই ফেলাম, আমার কাছে খুবই ভালো লাগে। যাই হোক, আমি পুদিনাটা নিয়ে আসলাম, এটার এখন শিলপাটায় বাইট্টা নিমু। আর এদিকে দেখো মোটামুটি আমার রান্না কমপ্লিট, রান্না মোটামুটি না, ভালোখানি কমপ্লিট। এখানে মাংসও হয়ে গেছে গা।
এদিকে মা লেবু কাইট্টা রাখছে, আর সব কিছুতে একটা ভাজি হইছে, আর আছে ডিম সিদ্ধ করে ভাজি, কারণ আমার মানুষটা তো মাটন খাইবো না, তো ওর লিগা ডিম সিদ্ধ করে ভাজি করছি। সাথে আছে পুদিনা পাতার চাটনি, ডাইল, এদিকে আছে মাটন, আর সাথে আছে সাদা ভাত। তো আজকের মেনু এগুলাই। আজকে দুপুরে এইসব দিয়ে খাওয়া দাওয়াটা। এবার প্রচণ্ড গরম পড়ছে, আর গরমের চাটনিটা না একদম বেস্ট লাগে, বেস্ট। তোমরাও কি পুদিনা পাতার চাটনি খেতে ভালোবাসো? যদি ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবা। এত গরমের মধ্যে রান্না বাড়া করার পরে শরীরের অবস্থা একদম বেহাল। দেখো একদম আমি ঘাইম্মা ঠাইম্মা অস্থির হয়ে গেছি। এখন করতে লাগবো আমার স্নান। তবে শুধু আমি একা স্নান করলে হইব না। এই যে দেখো, আমার এই যে মহারানী এখনো স্নান করে নাই, মানে মার আশায় বসে রয়েছে। আমার মা কতবার কইলো চল তোরে গিয়া স্নান করাই দে, ও গেল না, ও বসে রয়েছে, মা স্নান করাই দেবো। তো দুইজনে স্নান টান কইরা এখন এসে পড়ছি খাইতে, দুপুরের খাওয়াটা তো নিয়া বসে পড়ছি। আর যেহেতু ভিডিওটা পুরানা দিনের ভিডিও, তো অলরেডি এই খাওয়াটা তো আমগো পেটেই গেছে গা। তবে আমি একটা কথাই কমু, সেদিনের রান্নাটা না একদম সব কিছু টেস্টি হয়েছিল, খুবই টেস্টি হয়েছিল। মানে নিজে রান্না করছি বলে কইতেছি না, অনেক দিন পরে আমি নিজে হাতে রান্না করে এত স্বাদ করে খাইছি। তো এখানে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম। তবে জানো তো, নিজের কোনোদিনও underestimate করতে লাগে না। আমি যখন বিয়ার আগে পর্যন্ত আমি কোনোদিনও রান্না করতে পারতাম না, নিজের ভাতটাও নিজে বাইরা খাইতে পারতাম না। মা রান্না করে খাওয়া, মানে বাইরা টাইরা দিত, আমি খাইতাম। এরকম তো হয়তো মা নিজে হাতেও খাওয়াই দিত। তো আজকের ডেটে মানে বিয়ার পরে আজকে 12 বছর যাবত রান্না বাড়া কইরা, হ্যাঁ, আমি এখন পুরা পাকাপোক্ত রান্ধনি কইতে পারো। তার লিগে কইলাম নিজের কোনোদিনও underestimate করতে লাগে না। আজকে যেটা পারো না, কালকে হয়তো সেটা পারবা। যাই হোক, খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নিয়ে তারপরে রেডি হয়ে গেছি এখন দেখো, কারণ যাবো একটু ঘুরতে। চাকা বন্ধের দিন আছিল, দোকানও ওরকম, দোকানটা খুলেই নাই কইতে গেলে, আধা বেলা খুলছে, তারপর মানুষটা কইতেছে চলো যাই ঘুরতে। আর এই ঘোরাটা আমগো প্ল্যানই আছিল, আগের দিন যাওয়ার কথা আছিল, যাইতে পারি নাই, পরের দিন বাইরেছি। আগের দিনের ভিডিওতে তো তোমরা দেখছো আমরা লক্ষ্মীনারায়ণ মন্দিরে গেছিলাম, রাত্র হয়ে গেছে দেখে ওই জায়গাটা যাওয়া হয় নাই। তো আজকে এখন আমরা রেডি হইয়া বাইরেছি, এখন বাজে ওই 4:30 মতন। তো আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি, রেডি হইয়া এখন যাইতেছি জায়গাটাতে। তো চলো, মানুষের জীবনে যখন যেই পরিস্থিতি তখন কিন্তু ওই পরিস্থিতিটারে আমগো আপনায় নেওয়াটা খুব জরুরি। কারণ এই আজকে যেই সিচুয়েশনটা আমগো কাছে তৈরি হয়ে আছে, ওই সিচুয়েশনটা যদি আমরা এখন ইউটিলাইজ না করি, ভবিষ্যতে ওইটার লিগা আফসোস কইরা আমগো বহুত খারাপ লাগবো। তার লিগা আমি ভাবি যখন যেই সিচুয়েশনে থাকি ওইটা আমগো অ্যাকসেপ্ট করে নিতে লাগে। আজকে ঘুরতে যাওয়াটা যদি আজকে থেকে 2 বছর আগে আমি মানুষটারে কইতাম, ও কইতো থাক আজকে যাবো না, অন্যদিন যাবো, কিন্তু আজকে ও এটা কয় নাই, আজকে ঠিক ও বাইরে আইছে। তার কারণটা হলো 2 বছর আগে যখন মানুষটা বিছানায় পড়ে গেছিল রোগ, মানে ওর শরীরের রোগের দ্বারা, তখন ও ভাবছে যে জীবনে আমি অনেক কিছু পিছনে ফালায় থুয়ে আইসা পড়ছি, ওইটা আর ঘুরে আসবো না। তো এখনও ভাবে যখন যেটা তখন ওইটারে খুব এনজয় করো, খুব ফুর্তি করো। তো আমরা এখন বাইরে আইছি, আর কই যাইতাছি অনেকে হয়তো ধরতে পারছো, যারা ঢেকিয়াজুলির থেকে আমার আজকের এই ভিডিওটা দেখতাছো তারা তো অবশ্যই জানতে পারতাছো কই যাইতাছি। আর যারা বাইরের, বাইরের মধ্যেও আমি কমু 50% মানুষে এই জায়গাটায় গেছে, আর তারাও বুঝে গেছে, কিন্তু যারা বুঝো নাই তারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে লাগবো নেক্সট পার্ট অবধি। আর আজকের ভিডিওটা যেহেতু অনেকটাই বড় হয়ে গেছে, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আশা করি তুমগো সবাই আমার আজকের এই ভিডিওটা ভালো লাগছে। দেখা হইব তুমগোর সাথে নেক্সট ভিডিওতে। টাটা।